আল্লাহর কসম, ওয়াজ দিয়া মানুষ হেদায়েত হয় না। হেদায়েত করার মালিককে জোরে কন। ওয়াজ দিয়া যদি হেদায়েত হইতো, সবচাইতে আগে হেদায়েত পাইতো এই যে ক্যামেরা যারা চালা তারা, কথা কন না। ওয়াজ দিয়া যদি হেদায়েত হইতো, যারা মাইক চালা তারা আগে হেদায়েত হইতো, কারণ তারার মতো ওয়াজ পৃথিবীতে আর কেউ শুনে না। কথা কন না। আপনাদের মিস আছে, এই ক্যামেরাম্যানদের কোনো মিস আছে নি? এই মাইক যারা চালা তাদের মিস আছে? হেদায়েত করার মালিককে আমাদের দায়িত্ব কি বলবেন? হুজুর এটা আবার কি কইলেন, হেদায়েত হই না তাইলে আসলেন কি লাগে? আমাদের দায়িত্ব হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। আমাদের দায়িত্ব হলো আমার নবীজির পবিত্র কথা আমরা যতটুকু শিখেছি, যতটুকু শুনেছি, চোখ দিয়া পড়েছি, এই এতটুকুর ভিতর থেকে সামান্য সামান্য পৌঁছায় দেওয়া। চিল্লা কোন আল্লাহু আকবার। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বলো আলা। কান্দায়ো না, কান্দায়ো না নবী, মায়ার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা কবরে বলো আল্লাহুম্মা সাল্লি জোরে ওয়ালা আলি। ইমানদার মুসলমান যুবক, বারবার তোমার দুইটা পায়ে ধরতেছি যুবক, শুধু সুর শুনলে চলবে না। আমি আপনাকে কি বোঝাইতে চাচ্ছি, কোন বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, কোন দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি কোনো বাবার গান গাইতে পছন্দ করে না, আমি আওলা জাওলা কথা বলতে পছন্দ করি না। এ যুবক ভাই, আমি জানি এই জবানের মালিক কোনো বাবা না, এই দেহের মালিক কোনো বাবা না, এই হাতের মালিক কোনো বাবা না। এই জবান আমার আল্লাহ আমারে দান করেছেন। আমার আল্লাহ চব্বিশটা ঘন্টা অক্সিজেন দিয়ে চালাইতেছে। জিকির যদি করতে হয় আল্লাহর জিকির করতে হবে, সেজদা যদি দিতে হয় এক আল্লাহকে সেজদা দিতে হবে। এ যুবক ভাই, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ইমানদার মুসলমান যুবক, এই জন্য তোমার আল্লাহ কয় কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর কসম করে বলে, যুবক, যুবক, কোন পীরকে খুশি করার জন্য যদি জিকির করো, আমার আল্লাহর সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। কোন পীরকে খুশি করার জন্য যদি সেজদা করো, আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন না যুবক, এই জমিনে এই ময়দানে ইবাদত কার চলবে? জোরে বলেন কার কার কার? যা কিছু করবেন সমস্ত কিছু আল্লাহর জন্য করতে হবে, কোন মানুষকে খুশি করার জন্য করা যাবে না।